আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বর্তমান থমথমে অবস্থান বিরাজ করছে। বেশ কিছু নিউজ পোর্টাল থেকে জানতে পারলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বহিরাগতদের সমাগম খুব ধীরেই বা খুব তাড়াতাড়ি বাড়তে চলেছে। সেখানে বিশৃঙ্খলা হওয়ার একটা আভাস পাওয়া যাচ্ছে। সেখানে ইতিমধ্যে সেনাবাহিনী ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন শুরু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বহিরাগতদের এই আগমনকে অনেকে ভালো চোখে দেখছে না। অন্যদিকে ছাত্রদলের পদপ্রার্থী আবিদ ইসলাম, যিনি ভিপি প্রার্থী, তিনি এই ডাকসু নির্বাচনকে কোনোভাবেই মেনে নিতে চাচ্ছেন না। এখন তিনি এই নির্বাচনকে এক প্রকার বয়কটের ডাক দিতে চলেছে। এখনও বয়কট দেননি, তবে তিনি এই নির্বাচনকে এখন পর্যন্ত মানছেন না। নির্বাচন শেষ, গণনা এখনও চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, ডাকসু নির্বাচন হলো, সেই ডাকসু নির্বাচনের রিটার্নিং অফিসার মোহাম্মদ গোলাম রব্বানী, তিনি মানে ডাকসু নির্বাচনের যে ফলাফল ঘোষণা কখন হবে, এখন রাত প্রায় 10টার কাছাকাছি, এখন পর্যন্ত ফলাফল ঘোষণা হয়নি। তো ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা কখন হবে, রিটার্নিং অফিসার গোলাম রব্বানী সেই সময়টা জানিয়ে দিলেন। তিনি জানিয়ে দিয়েছেন যে রাত 11টা থেকে 12টার মধ্যে ফলাফল ঘোষণা হয়ে যাবে। যেহেতু প্রায় 80 থেকে 85% ভোট কাস্ট করা হয়েছে, সেক্ষেত্রে একটা বিপুল পরিমাণ ভোট গণনা করতে একটু সময় লাগছে, বিশেষ করে এখানে প্রার্থীর সংখ্যা অনেক, তো এই জন্য একটু সময় লাগছে। রাত 11টা থেকে 12টার মধ্যে যে ভোটের ফলাফল তারা দিবে। কিন্তু ভোটের ফলাফলের আগেই ইতিমধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে। তো শেষ পর্যন্ত কী করায় তা চোখ রাখুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন পর্যন্ত কোনো বড় ধরনের বিশৃঙ্খলা ঘটেনি, তবে আইনশৃঙ্খলা বাহিনী একজনকে গ্রেপ্তার করেছে এবং তাকে গাড়িতে করে তুলে নিয়ে গেছে। কী কারণে গ্রেপ্তার করা হয়েছে সেটাও এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি বা কোনো গণমাধ্যম এটা নিয়ে নিউজ করেনি। তো এই ছিল এখনও পর্যন্ত খবর। আসসালামু আলাইকুম।